আসসালামু আলাইকুম, শাপলা এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিছু মাল চলে যাচ্ছে বাগেরহাট, দুইটা পারগান, ম্যাক্সের দুইটা পারগান, একটা জসন 16 channel mixer double voice processor, দুইটা 4/4 হাই, ভিতরে আছে আপনার হাইয়ের ফ্রেম এবং কি মাইক্রোফোন, চিকাগো মাইক্রোফোন চারটা। এই মালগুলো চলে যাচ্ছে বাগেরহাটে। এই ভাইরা আসছে বাগেরহাট থেকে, ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে আসছেন যে কোনো সমস্যা হয়েছে?
না ভাই, কোনো সমস্যা হয়নি।
ঠিকানা একটু কষ্ট হয়েছে, ঠিকানাটা একটু চিনতে পারেন নাই, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসছেন তাই না?
জি।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স, রায়শা বাজারের সামনে, নবাবপুর টাওয়ার থেকে সামনের দিকে এগিয়ে রায়শা বাজারের যাওয়ার আগেই নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে আমাদের ঠিকানা। এই ভাইয়েরা আসছে বাগেরহাট থেকে, কিছু মাল নিয়ে গেল, মিক্সার, পারগান, 4/4 হাই, হায়ার ফ্রেম আর হচ্ছে মাইক্রোফোন, চিকাগো মাইক্রোফোন, জসন 16 চ্যানেল মিক্সার নিয়ে যাচ্ছে ভাইরা। তার পাশাপাশি একটি সেট যাচ্ছে, এটা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর 10 মাইল। রশিদুল ভাই পুরা টাকা পেমেন্ট করে দিছে। 9001 এইচ যেটা আপডেট, ওই 9001 এইচটা এই বাইরে পাঠিয়ে দিচ্ছি সুন্দরবনে। পাশাপাশি আমি আমাদের দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা, নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে। অবশ্যই মাঝখানে যে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যেহেতু আন্ডারগ্রাউন্ডে অন্য অন্য কোনো সিমে নেট পায় না, শুধু বাংলা লিঙ্ক সিম ছাড়া অন্য কোনো সিমে নেট পায় না। অন্য অন্য সিমে ইমো আছে, ইমোতে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু যদি নাম্বারে কল দেন অবশ্যই লাস্টে 17 যে মাঝখানে নাম্বারটা আছে বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে একটি ক্যাটকিং 16 চ্যানেল মিক্সার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ক্যাটকিংয়ের 32, স্টক সীমিত, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেকি 24 ডাবল ভয়েস প্রসেসর। এটা হচ্ছে ইয়ামাহা 16 এক্সে।
দেখা যাবে না পরে দেখা যাবে।
এটা হচ্ছে জসনের 16 channel mixer double voice processor. এটা Yamaha X double voice processor. এখানে ক্যাটকিংয়ের 12 8 চ্যানেল মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি এটা হচ্ছে 4 চ্যানেল, ডেল্টা 4 চ্যানেল, একসাথে দুই পেয়ার মাল প্রেশার দিতে পারবেন। এটা হচ্ছে 4080 অরিজিনাল।
9001 সিঙ্গাপুর। সাউন্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। সাউন্ডের মালামালের পাশাপাশি আপনি ডেকোরেশনের অথবা ইভেন্টের যাবতীয় মাল আমাদের কাছে পেয়ে যাবেন। ইভেন্টের মাল এবং কি ডেকোরেশনের কাপড় সব আমাদের এলাকাতে আছে। অবশ্যই যোগাযোগ করবেন যদি নিতে চান। লাইটিংয়ের সব ধরনের পারগান, লেজার, ধোয়ার মেশিন যাবতীয় আইটেম আছে আমাদের কাছে। অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আবার দেখিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, নবাবপুর টাওয়ার থেকে সামনের দিকে এগিয়ে এসে রায়সা বাজারের সামনে, রায়সা বাজার যাওয়ার আগে নবাবপুর কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে হাতের বাম সাইডে 42, 44 এবং 46 নাম্বার দোকান হচ্ছে আমাদের। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।